আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দেখেন American five G Guatemala hybrid ঘাস জার্মিনেশন হওয়ার জন্য এখানে এভাবে রোপণ করেছি। পঁচাত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট বালু। দেখেন আজকে পাঁচ দিন শত পার্সেন্ট চারা দেখা যাইতেছে জার্মিনেশন। এখানে হওয়ার কারণ এবং চাষ করার কারণ ছিল একটাই, যেহেতু বর্ষার সিজন, বালু মাটিতে পানি জমে থাকবে না, এইসব কিছু বিবেচনা করেই এখানে এগুলো রোপণ করছি। তো আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে ভালোই জার্মিনেশন আসতেছে। দেখেন এখান থেকে হওয়ার পরে আর কি খেতে নিয়ে চাষ করবো। দেখেন এটা বের হয়েছে, এখান থেকে বাইর হবে, এখান থেকে বাইর হবে। তখন আর কি যখন এক ফিট হবে তখন এই ঘাসটা এই সোজা বরাবর কাটা হবে। যেমন এটা যদি এখান থেকে বাইর হবে, এখানে একটা গিট আছে, আমি তিন গিটের চারা রোপণ করছি। যখন বাকিটা বের হবে তখন এক গিট করে চারা কাটবো, কাটার পরে নিয়ে জমিতে রোপণ করব এক ফিট করে। দেখেন এই যে বাইর হইতেছে। এই পদ্ধতি আর কি অবলম্বন করছি। এখনো সার দিইনি, আশা করতেছি আর দুই একদিনের মাঝে সার প্রয়োগ করতে হবে, তাহলে আর কি খুব দ্রুতই বের হয়ে আসবে ইনশাল্লাহ। দেখেন American five G Guatemala hybrid ঘাস। আপনারাও যারা এই ধরনের চারা সংগ্রহ করেন, যেখান থেকেই করেন, এটা জার্মিনেশন হওয়ার জন্য এভাবে নির্দিষ্ট একটা জায়গায় রোপণ করবেন। যখন চারাগুলো এক ফিট হবে তারপর জমিতে নিয়ে রোপণ করবেন, তাহলে আপনার শত পার্সেন্ট সফল হবেন। কারণ পোকায় আক্রমণ করে না এইসব জায়গায়, এক নাম্বার। দুই নাম্বার হলো আগাছা হবে না, লেবার কস্ট খুব কম আসবে, মানে অনেক কিছু আপনার সেভ হওয়ার সম্ভাবনা থাকবে আর কি। দেখেন ভালো কিছু এখান থেকে আশা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। এই সাইডটা তিন ট্রিপ রোপণ করছি তো।
এটা পরে করা হয়েছে, ফার্স্টে করা হয়েছিল এগুলো। তো ফার্স্টে যেগুলো রোপণ করেছিলাম এগুলো জার্মিনেশন দেখতেছি ভালোই আসতেছে, এক সপ্তাহের মাঝেই বের হয়ে আসছে। দেখেন খেলাধুলা নিয়ে ব্যস্ত তো, বল মারছে, বল চলে আসছে। শত পার্সেন্ট আর কি বালু, বালুর মাঝে তো দেখা যাইতেছে ভালো জার্মিনেশন আসবে।